হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল আমরা দুজনে গেলাম ল্যাবরেটরিতে। কর্তামশাইয়ের কিছু টেস্ট ছিল, সেইগুলো করবার জন্য। তা আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে ওই যে রিসেপশানে কথা বলছেন। কতগুলো টেস্ট দিয়েছিল, রক্ত পরীক্ষা, ইসিজি, সেই জন্যে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে ওখানে মা দুর্গার সঙ্গে দেখা হলো, ভীষণই ভালো লাগলো। পুজোর আগেই মা দুর্গার সঙ্গে আমাদের দেখা, ভীষণই সুন্দর লাগলো। তারপরে এই যে কর্তামশাই আমার এক্সাম চলছে, ভিতরে পরীক্ষা চলছে, আমি বসে আছি। এরপরে আমরা চলে এসেছি রাস্তায় চা খাবার জন্য।
হয়ে যাক, চাটা খেয়ে নিই।
একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আসার পথে এনাদের সঙ্গে আসার পথে ওনাদের সঙ্গে আমাদের দেখা হলো, ভীষণই ভালো লাগছিল।
কচুরি খা।
ওনাদের কোনো ফেস্টিভ্যাল ছিল। ঠিক আছে, আজ পর্যন্ত।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে Umar songsar-এ আপনাদের স্বাগত। গিয়েছিলাম আজকে কর্তামশাইয়ের কিছু টেস্ট বাকি ছিল, সেইগুলো করাতে। টেস্ট বলতে এই সুগার, থাইরয়েড যা যা দিয়েছিল ডাক্তারবাবু, ইসিজি, ওনার তো পেসমেকার বসানো, ওই জন্য দুরকম ইসিজি হলো, সেইগুলো করতে গিয়েছিলাম। তা ওইখানেই চা খেয়ে এসেছি, চায়ের পাটটা ওখানেই করে এসেছি। আর গরম গরম সিঙ্গারা, ওই চায়ের দোকানে গরম গরম সিঙ্গারা ভাজছিল, একদম দুজনারই পছন্দ গরম সিঙ্গারা। একদম গিন্নি কর্তায় দুজনেই একটা করে সিঙ্গারা খেয়ে নিলাম, গরম গরম সিঙ্গারা। ওনার সিঙ্গারা খাওয়া বারণ, কিন্তু উনি বললো থাক গরম ভাজছি একখানা খাই, অনেকদিন তো খাই না। সিঙ্গারা দিয়ে চা খাওয়া হয়েছে, চাটা দারুণ বানিয়েছিল, চাটা খেতে খুব ভালো লাগলো। আমি আবার দু ভাঁড় খেয়েছি, এক ভাঁড় আগে নিয়েছিলাম, তা খেতে ভালো লাগলো বলে আমি আবার বললাম যে না আমি আর একটা চা খাবো। দুটো ভাঁড় চা খেয়েছি, দারুণ চাটা বানিয়েছিল। আর বাড়িতে চলে এসেছি, এসে তো এবার রান্নার প্রস্তুতি নিতেই হবে। রান্না এই যে শাকটা ধোয়া হয়ে গেছে, আছে নোটে শাক, নোটে শাকটা ধুয়ে নিয়েছি। নোটে শাকটা ভাজবো এবার কড়াতে, পেঁয়াজ দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। নোটে শাকটা এনেছে, কিন্তু নোটে শাকটা খুব একটা ভালো নয় দেখছি। শাকটা বসিয়ে দিই।
কড়াতে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর দিয়ে দিলাম রসুন। আজকে রসুন ফোড়ন দিয়ে শাকটা ভাজবো, ভালোই লাগে রসুন ফোড়ন দিয়ে শাক ভাজলে, খারাপ লাগে না। একটু নুন দেবো, একটু মিষ্টি দেবো, হালকা মিষ্টি দেবো, দু এক দানা দিয়ে বানাবো। এটা অনেকটা সকাল থেকে অনেক কাজ ছিল, কাজগুলো ঘরের কাজ সেরে তারপরে স্নান পুজো সেরে ওনার সঙ্গে গিয়েছিলাম। বললাম যাই, একা একা অনেকটা দূরে তো, এখানে যে লাকুড়িয়ায় সেখানে হবে না বললো, বললো যে ওই জন্য হাওড়ায় যেতে হলো। হাওড়ার যে লাকুড়িয়া সেইখানে আবার নিয়ে গেলাম, দুজনে মিলেই গেলাম। দুজনে মিলে গিয়ে রক্ত পরীক্ষা হলো, সব টেস্ট হলো, হয়ে এসে এবার রান্নাটা বসাচ্ছি। রান্নাটা বসিয়ে দিই। এইখানে শাক বসাচ্ছি, এই যে একটু কুমড়ো ছিল ভেজে নিলাম, আর চিকেন এখানে ম্যারিনেট করে রেখেছি। এই যে চিকেন এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, বসাবো এরপরেই বসিয়ে দেবো। সকাল সকাল রান্নাটা করে নেবো। আর আকাশ তো এই যে একবার রোদ হচ্ছে আর একবার বৃষ্টি মেঘলা হচ্ছে, ভালোই গরম আছে, ভালোই গরম লাগছে। চলো রান্নাটা সেরে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। শাকটা দিয়ে দিই কড়াতে, হয়ে গেছে পেঁয়াজ রসুন ভাজাটা। এর মধ্যে এবার শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে এই শাকটা বসালে তো এই শাকটায় অনেক জল বেরোয়, একটুখানি নুন দিয়ে দিই। হুম, নুন দিয়ে আর চাপা দিয়ে দিই। এই চাপাটা চাপাটা এই যে শাক বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিই। এবার হোক, হলে আবার তারপর দিই চিকেন। তার জন্য কড়াতে তেল দিয়ে দিলাম, বেশি না অল্প করেই দেবো, স্টু করবো তো, বেশি জল দেবো তেল দেবো না। এই যে কড়াতে দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো গরম মশলা। দারুণ চাপা দিয়ে এবার গরম মশলাটা ফাটে। আর এই চিকেনের মধ্যে মাখিয়ে রেখেছি, এই যে এর মধ্যে দিয়েছি গোলমরিচ, জিরে, জিরে পাউডার, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ বড় বড় করে কেটেছি, আর আলু, আর একটু তেল দিয়েছি, নুন দিইনি। ব্যাস এবার সব জিরেটা হয়ে গেছে, একটু জিরে দিয়ে দিয়েছি। এবার এই ম্যারিনেশন করা সব মাংসটা চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো, আলু চিকেনটা সব ধরে। আচ্ছা তার আগে একটু রসুন দেবো, এই যে রসুন একটু থেতো করে রেখেছি, একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা না এর সঙ্গে মাখিয়ে রাখলে না একটু রসুন আমার গন্ধটা ভালো লাগে না, ওই জন্য একটু কড়াই নেড়ে নেবো যাতে রসুন গন্ধটা না লাগে।
অনেকেই এর সঙ্গেই মাখিয়ে নেয়, আমার এর সঙ্গে মাখিয়ে নিলে আমার একটু রসুনের গন্ধ, কাঁচা গন্ধটা লাগে নাকে, সেই জন্য আমি রসুনটা কড়াতে তেল দিয়ে এই যে একটুখানি এরকম কী বলে এটাকে পেশে নিলাম, মানে নেড়ে নিলাম। আমার এই চলতি ভাষা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, এই একটু নেড়ে নেবো, আস্তে আস্তে হোক কষাটা। একটু নুনও দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি একদম, লবণ দিয়ে দিলাম। এবার এটা আস্তে করে দেবো, আস্তে আস্তে হবে। তারপরে মাঝে মাঝে এসে নেড়ে নেবো একটু করে, ঠিক আছে। কিছু রান্নার এটা স্টুতে আর কিছু করবার নেই, এরমভাবেই স্টু বসিয়ে দিই, ঠিক আছে। চলো বন্ধুরা আবার দেখা হবে। এখন বাজে বারোটা বাজে, রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে। দুপুর বন্ধুরা, সবাই কীরকম আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। বসিয়ে দিয়েছি রান্না, রবিবারের রান্না বসিয়ে দিয়েছি। এইখানে হচ্ছে ভাত, এইখানে হচ্ছে চিকেন কষা, এই যে চিকেন কষা হচ্ছে। এইখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটা কষা হচ্ছে। আর এইদিকে হচ্ছে, এদিকে হয়ে গেছে শাক ভাজা আর কুমড়ো ভাজা। আর আকাশ মনে হচ্ছে একটু বৃষ্টি আসবে, আকাশটা পুরো মেঘলা করেছে, মনে হচ্ছে একচোট বৃষ্টি হতে পারে। আর আমার এদিকে রান্নার প্রস্তুতি চলছে, রান্না এখনও চিকেনটা কষা চলছে। এদিকে ভাত হয়ে এসছে, ভাত তো এবার নামাবো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত আমার রান্না চলছে। আবার কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন ছটা পঁয়ত্রিশ। চা বসিয়েছি, কর্তামশাই চা এখানে বসিয়ে দিয়েছি। চাটা আগে দিয়ে দিই, চা খাবার কথা অনেকক্ষণই বলেছে, চাটা এখনও ফোটেনি, ফুটুক, চাটা ঢালবো। আর মেখে নিয়েছি আটা, আটা মেখে রেখেছি, আটা মেখেছি অল্প করেই আটা মাখা, আমাদের দুটো লোকে খাই, তাই দুটো লোকের খাই রুটি মাখতে বিরক্ত। আর আগে আমি এক কেজি দেড় কেজি আটা একা হাতে মেখে রুটি করেছি, তাও সময়ের সঙ্গে পরিস্থিতির সঙ্গে করেছি। এখন আর এই অল্প আটা রুটি করতে গিয়েই আমার আর ভালো লাগে না। এক একদিন যেন মনে হয় দূর থাক, আর ভালো লাগছে না, রুটি করব না। শুধু কর্তামশাই রুটি খেতে বলেছে বলে ডাক্তার, ভাত চলে না বলে, সুগার মানুষ তো, ওই জন্য রুটি করার জন্যে আটা মাখি। তাই মাঝে মাঝে ভাবি যে আগে আমি এত রুটি করতাম তখন কিছু মনে হতো না, আর এখন একটুখানি আটা মাখতে গেলেও মনে হচ্ছে দূর থাক, এইটুকু আটা মাখতে আর ভালো লাগছে না। সময়ের পরিস্থিতি অনুযায়ী চলছে, বয়সের সঙ্গে সঙ্গে সবই পাল্টায়, দিন পাল্টায়, সবই পাল্টায়। চলো চা বসিয়েছি। আজকে সারা দিন প্রচুর গরম, এত মারাত্মক গরম, ফ্যান ছাড়া তো থাকা যাচ্ছে না। আর তারপরে দুপুরবেলা পুরো দমে এসি চালাতে হচ্ছে, একদম টেকা যাচ্ছে না, একদম মারাত্মক গরম পড়েছে। পুজোর আগে যে এইরকম গরম পড়বে, ওহ, বৃষ্টিটা কমলো তো গরমটা শুরু হলো। চলুন, এই যে সব কাপড় জামা শুকিয়ে গেছিলো, ভাঁজ করে নিয়েছি, সব জায়গায় রাখতে হবে, সব জায়গায় সব আস্তে আস্তে কাজগুলো সালটাই। বিকেলের কাজ, সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে চা বসিয়ে দিয়েছি, চা করে নিয়ে চা দেবো। এইবার রাত্রিরে শুধু রুটিই করব, আর কিছু করব না। তরকারি সব আছে, একটু গরম করে দেবো। এই চা ফুটছে, চা হয়ে এসেছে, চাটা ঢেলে নিই। আর আমার কর্তামশাই তো সন্ধ্যে থেকে টিভি। আজকে অনেকক্ষণ সময় বাইরে কেটে গেছে অবশ্য। আর এতে গেছিলাম, ল্যাবরেটরিতে গেছিলাম, টেস্ট ছিল কতগুলো, সেগুলো করতে গিয়ে অনেকটা সময় বাইরে চলে গেছে। বাড়ি এসেছি তখন বোধহয় এগারো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তখন এসে আবার তাড়াতাড়ি করে রান্না বসালাম। গরমের জন্য আমি তাড়াতাড়ি একটু রান্না করে নিলাম। গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, একদম চুল সেই সকালবেলা সেই মেয়ে থেকে ডাক্তার এ থেকে এসে ল্যাবরেটরি থেকে এসে সেই যে বেঁধেছি চুলটা উপরে, চুলটা আর আমি খুলতে পারছি না, ঘাড়ের উপরে চুলটা ফেলতেই পারছি না, প্রচণ্ড দরে গরম লাগছে। চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। দাঁড়ান, চাটা ছেঁকে নিই। এত গরম পড়বে, প্রচণ্ড হারে গরম পড়েছে। চলুন চাটা দিয়ে আসি। ওনাটাকে বেশি চাই দেবো, আমার একটু কম চা নেবো। চিনি দিয়ে নিই। দাঁড়ো, চাটা নাও, চা হয়ে গেছে গো, এই না ধরো, এই যে চাটা না, বিস্কুট দিচ্ছি, বিস্কুটটা আনছি, দাঁড়া। এই যে ধরো বিস্কুটটা, ধরো বিস্কুটটা ধরো। আমার চিনিটা একটু ঘেটে দাও, চিনিটা দিয়েছি, চিনিটা ঘেটে দাও। ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই। বাজে এখন পৌনে সাতটা হয়ে গেল। চা করতে করতে পুরো ঘেমে দেখুন না চান করে যাচ্ছি, এত গরম না, মানে একদম থাকতে পারছি না, এত গরম। প্রচুর উপরে দোতলার ঘর তো, ছাদ গরম হয়ে যাচ্ছে, বেশি অস্থির হয়ে যাচ্ছি। আর আর আমার থেকে তো ওনার বেশি হচ্ছে, ওনার পেসমেকার বসানো তো, ওনার একটু এমনি গরম লাগে বেশি, আর একদম প্রচণ্ড হারে গরম লাগছে। ছেলেকে বলছি, ছেলে বলছে চলে এসো মা এখানে।
না, যেখানে যে যার জায়গায় সে তার পছন্দ। আমাদের এখানেই ভালো লাগে, গরম হোক আর ঠান্ডা হোক আর বৃষ্টি হোক, এটাই আমাদের ভালো লাগে। ওখানে এমনি যাই দু চার দিনের জন্য ঘুরতে ঠিক আছে, বারো মাসে থাকার জন্য আমার পোষায় না, আমার ভালো লাগে না সব জায়গায়, ওখানটা আমার ঠিক সুটেবল হচ্ছে না। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই, তাহলে ভিডিওটা শেষ করছি আজকে, এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আমাদের একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, আর সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আবার নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, ততক্ষণের জন্যে টাটা।